আলহামদুলিল্লাহ। প্রথমে একটা দুঃসংবাদ দিই হাদিস দিয়ে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হোক, সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে নবীর নাম শুনেও দরুদ পড়ে নাই, সেই ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। তো আমরা কি দরুদ পড়লাম না পড়লাম না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেই বলতে হবে কি? কমপক্ষে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার, সকাল সন্ধ্যায় বা সকাল বিকাল দশ বার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে, ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সে আল্লাহর রাসূলের সুপারিশ পাবে ইনশাআল্লাহ। আমরা কি নবীর সুপারিশ পেতে চাই? আমরা তো মনে হয় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চাই। পেতে চাই? নবীর সুপারিশ পেতে হলে একটা শর্ত, সেটা হলো যে আপনার জীবনের প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তবে সবার আগে চেহারা পরিবর্তন করতে হবে। সবার আগে কি পরিবর্তন করতে হবে? আসলে পরিবর্তন করতে হয় সবার আগে আকীদা, আকীদা বিশ্বাস, তারপরে পরিবর্তন করতে হয় আমল, কাজ। তো আকীদার মধ্যে আমি পরে যাচ্ছি, আমলের ক্ষেত্রে আগে প্রথম কথাটা বললাম যে প্রথমে আগে নিজের ব্যক্তি জীবনটা পরিবর্তন করতে হয়, আস্তে আস্তে সমাজ পরিবর্তিত হবে ইনশাআল্লাহ তাআলা। তো সবার আগে দরকার আমাদের ব্যক্তি জীবনের পরিবর্তন। তো ব্যক্তির মধ্যে প্রথম বিষয় হচ্ছে চেহারা, আপনার আউটলুক। আপনার আমার চেহারা সুরত কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হচ্ছে? ভাবতে হবে, ভাবতে হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেভ করতেন নাকি দাড়ি লম্বা ছিল? তো আমাদের সবার দাড়ি ছোট কেন? আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না অন্য কারো উম্মত? শোনেন, আল্লাহর নবী বলেছেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সামনে একটা জামানা আসছে, জামানা সবরিন, কঠিন সবরের জামানা, কঠিন সবরের জামানা। ওই জামানায় ঈমান ধরে রাখাটা হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে। নবীজি বলছেন ঈমান ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো কঠিন হবে। সেই কঠিন জামানায় যদি কেউ আমার একটা সুন্নতকে জীবিত করতে পারে, বা আমার মৃত সুন্নতকে জীবিত করতে পারে, বা নবীর সুন্নতের উপর অটল থাকতে পারে, সে পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবে ইনশাআল্লাহ।
সাহাবী কাকে বলে? আমরা যদি আমাদের পুরো জীবনটায় যত আমল করি, এই আমলগুলো এক পাল্লায় রাখি, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এক রাকাত নামাজ এক পাল্লায় রাখি, কোনটা বেশি ভারী হবে? কি মনে হয়, আমাদের আমল না আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমল, কোনটা? নবীজি বলছেন পঞ্চাশ জন শহীদ সাহাবীর সমান নেকি পাবে কে? যে কঠিন যুগে নবীর সুন্নতের উপর চলবে এবং সেই সুন্নাত ধরে থাকবে। রাজি আছি ইনশাআল্লাহ? দাড়ি রাখতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন। স্টাইল করে রাখা যাবে না, স্টাইল করে রাখা যাবে না, যেমন যার দাড়ি আসবে সেভাবে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? পোশাক পরিবর্তন করবেন। আমাদের পোশাকগুলো, পোশাক নিয়ে যদিও জায়েজ না জায়েজ ব্যাপার আছে, তারপরেও আমরা সুন্নতে থাকার চেষ্টা করব। সুন্নত, ইসলামে দুটো বিষয় আছে, একটা সুন্নত, একটা জায়েজ। একটা বিষয় জায়েজ, হ্যাঁ আপনি টি শার্ট পরে নামাজ পড়তে পারবেন, জায়েজ। জিন্সের প্যান্ট পরে নামাজ পড়তে পারবেন, জায়েজ আছে, কিন্তু সুন্নাহ মাফিক হচ্ছে না। সুন্নাহ মাফিক হচ্ছে হচ্ছে না কেন? কারণ পোশাকটা তাকওয়ার পোশাক হচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলে ঢালা পোশাক পছন্দ করতেন, ঢিলে ঢালা পোশাক পছন্দ করতেন, যেই পোশাক পরলে গায়ের কাঠামো বাহির থেকে ধরা যেত না। তো তাকওয়ার পোশাক পরার চেষ্টা করবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। পোশাক পরিবর্তন করবেন, নিজের চেহারা পরিবর্তন করবেন। চুলের কাটিং, এখনকার যুব সমাজে চুলের কাটিং দেখা যায় মেসি আর নেইমার কাটিং। তো নবীজি বলেছেন যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয়, এটা হাদিস। যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয়, যার নাই সে তো হতভাগা, তার তো নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করলেও কি সেটা আবার ফিরে আসবে? সাধারণত আসে না। যার আছে সে যেন চুলের যত্ন নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল বড় রেখেছেন, কাঁধ পর্যন্ত রেখেছেন, কানের লতি পর্যন্ত রেখেছেন। তো এই বাবরি সুন্নত, এটা কিন্তু নবীর সুন্নত, এটা বাধ্যতামূলক নয়, কিন্তু নবীর সুন্নত। আর যদি কেটে ফেলতে চান তাহলে সামন পিছন সমান করে ফেলবেন। সামন পিছন কি সমান হবে। সামনে এতগুলো উঁচু করে রাখছেন, এদিকে ছিলে রাখছেন, এগুলো কিন্তু আসলে ইসলামিক কাট না। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কিন্তু সুন্নত নয়। কোন কোন সাহাবী মাথায় চুল রাখতেন না। আপনার একটা কথা, আপনার একটা, আপনার একটা, আপনার একটা, সবগুলো আমি শুনতে পারবো? এক সেকেন্ডের মধ্যে সারা বিশ্বের কোটি কোটি মানুষ একই সময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সবার দোয়া শোনেন, এক মুহূর্তেই শোনেন। আমরা সবাই এখন বসে আল্লাহর কাছে চাচ্ছি, সবার মনের জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পর আমরা কি করব আল্লাহ এখনই সেটা জানেন, জানেন না? আবার জাহান্নামে যাওয়ার একশো কোটি বছর পর জাহান্নামীরা কোন শাস্তি ভোগ করবে আল্লাহ সেটাও জানেন।
তো এই মহান রবকে এখন মানুষ বিশ্বাস করে না। আস্তিকতার যুগ চলছে, আস্তাগফিরুল্লাহ। এখন কি প্রোটেস্ট্যান্ট ইসলামের যুগ চলছে, মানে কিছু অংশ ইসলামের পালন, ইসলাম, কোরআন, হাদিস, পর্দা এই বিষয়কে মানুষ এখন কটাক্ষ করা শুরু করছে, আক্রমণ করা শুরু করছে। গত পরশু দিনে দেখলাম যে সুইডেনের মতো কান্ট্রি বাক স্বাধীনতায় নাকি বিশ্বাস করে, ওখানে প্রকাশ্যে আল কোরআনকে পুড়িয়ে দিল। দেখেছেন না? দেখেছেন না? আরো ঘোষণা দিয়েছে যে আস্তাগফিরুল্লাহ, আরো বলে পড়াবে এবং শুকরের রক্ত দিয়ে নাকি কোরআনকে মাখিয়ে দিবে। নাউজুবিল্লাহ। আমরা দোয়া করে আল্লাহ পাক হেদায়েতের দোয়া করতে পারবো না, এদের জন্য হেদায়েতের দোয়া করার রুচিবোধ আমাদের মধ্যে নাই। আল্লাহ পাক অচিরেই এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। অচিরেই ধ্বংস তো হবে, এটা আমি নিশ্চিত, কারণ আমি শেষ জামানার ছাত্র, স্টাডি করি যে তিনটা বড় বড় ভূমিকম্প আসা এখনো বাকি আছে। তার মধ্যে একটা হবে পশ্চিমা সভ্যতায়, এই ইউরোপিয়ান সিভিলাইজেশনের মধ্যে পশ্চিমা সভ্যতা একটা বড় ভূমিধস হবে অচিরেই। এখানে এখানে একটা বড় অংশের মাটি মাটির নিচে চাপা পড়ে যাবে ইনশাআল্লাহ। এটা কি আমাদের দশটা বড় নিদর্শনের একটা ধরবো। এই একটা সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলছেন যে আল্লাহ পাক ওই জাতিটাকে বানর বানিয়ে দিয়েছে। তাহলে মানুষ থেকে বানর হয়েছে, দলিলটা কোরআনে আছে। আর ওরা যে ডারউইনের মতামত দিচ্ছে এটা কুফরি মতবাদ। কেউ যদি এখানে বিশ্বাস কেউ যদি এখানে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, তার ইমান চলে যাবে, কোনো সন্দেহ নেই। আমরা আমরা এসেছি জান্নাত থেকে। কোত্থেকে? মানুষ বানর থেকে আসে নাই, মানুষ জান্নাত থেকে আসছে। আমাদের পিতা কোথায় ছিল? আমাদের পিতা জান্নাতে ছিল। সেখানেই তো ইবলিস প্রলোভিত করলো, গাছের কাছে চলে গেলেন, তারপর আল্লাহ পাক নারাজ হলেন, হ্যাঁ তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন, কিন্তু দুনিয়া পাঠিয়ে দিলেন। তাহলে আমরা কোত্থেকে আসছি? আমরা এই দুনিয়ার বাসিন্দা নই, আমরা জান্নাতে ছিলাম, সেখান থেকে আমরা এখানে আসছি। আমরা বানর থেকে মানুষ হই না। তো কোরআন বলছে এই দুর্ভাগ্যজনক আমাদের, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমাদের বাচ্চাদের বইপত্রে কিছু কিছু ক্ষেত্রে এগুলো শেখানো হচ্ছে। তো এগুলো এগুলো জ্ঞান নয়, এগুলো জাহেলিয়াত।